গত রবিবার স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার দিন পূর্ব বর্ধমান জেলার কান্নার একটি পরীক্ষা কেন্দ্রে এসএসসির পরীক্ষা দিতে আসা মহিলার হাতের নোয়া পলা খোলা নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছিল এবং কর্তৃপক্ষের নজরে আসাতেই পরবর্তীতে ওই মহিলা নোয়া পলা পড়ে পরীক্ষা দিয়েছিলেন এই নিয়ে যারা ধর্মকে জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক ও বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে আইনানু ব্যবস্থা নেওয়া হবে বলে প্রেস মিট করে জানালেন অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি মঙ্গলবার বিকেল চারটে তিরিশ মিনিটে গত রবিবারে এসএসসি পরীক্ষা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিভ্রান্তিমূলক প্রচার আমাদের নজরে এসেছে যেখানে দাবি করা হচ্ছে যে বর্ধমানের কালনার একটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের শাখা পলা নোয়া পরিহিত অবস্থায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত খোঁজ নিয়েছি এবং আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে রাজ্যের অন্যান্য জায়গার মতো বর্ধমানের ওই পরীক্ষা কেন্দ্রেও প্রবেশ পথে চেকিংয়ের দায়িত্ব ছিল একটি বেসরকারি সংস্থা সেই সংস্থার এক কর্মী একটি পরীক্ষার্থীকে হলে ঢোকার আগে নোয়া খুলে ঢুকতে বলেন যেহেতু নোয়াটি ছিল ধাতব ওই পরীক্ষার্থী বিষয়টি সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষের নজরে আনেন এবং কর্তৃপক্ষ বলে ইন্টারভেন করেন এবং ওনার নোয়া পরিহিত অবস্থাতেই উনি নিরাপদে এবং নির্বিঘ্নে পরীক্ষাটি দেন পুরো বিষয়টি ছিল একটি বিচ্ছিন্ন ভুল বোঝাবুঝির ঘটনা কারণ সরকারের কাছে সকল ধর্মের প্রচলিত আচরণবিধি সমান সমান তবু এর সঙ্গে যারা ধর্মকে জড়িয়ে উস্কানিমূলক এবং বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় এবং আইনানু ব্যবস্থা গ্রহণ করব নমস্কার